বাংলার ভোটার তালিকা সংশোধন নিয়ে যা যা ঘটছে তার একটা কুইক সামারি দেখে নেওয়া যাক। তো ব্যাপারটা হলো, নির্বাচন কমিশন এখন পশ্চিমবঙ্গের ভোটার তালিকাটা ভালো করে যাচাই করছে, যাকে বলে একদম ঝেড়ে পরিষ্কার করার কাজ। আর তাতেই কিছু বেশ অবাক করার মতো জিনিস সামনে আসছে। প্রথমত সংখ্যাটা দেখুন, বিশাল একটা গরমিল। এখনও পর্যন্ত প্রায় 46,20,000 ভোটারের নাম তালিকা থেকে বাদ পড়ার মতো অবস্থায় আছে। এর মধ্যে ধরুন প্রায় 22.5 লাখ ভোটার মৃত, 16.5 লাখের বেশি ভোটার আবার পাকাপাকিভাবে অন্য কোথাও চলে গেছেন, আর বাকিরা হয় তাদের নাম দুবার আছে, নয়তো তাদের খুঁজেই পাওয়া যাচ্ছে না। আর হ্যাঁ, মৃত ভোটারের শতাংশের দিক থেকে কিন্তু কলকাতা উত্তর আর কলকাতা দক্ষিণই সবচেয়ে এগিয়ে। দ্বিতীয় যে ব্যাপারটা সামনে এসছে সেটা তো আরও অদ্ভুত, মানে প্রায় অবিশ্বাস্য। শুনলে অবাক হবেন, কোচবিহার, দক্ষিণ 24 পরগনা আর হুগলির তিনটে বুথে 100% ভোটারই নাকি নতুন। মানেটা কি? মানে হলো 2002 সালের ভোটার তালিকার একজনও ভোটার এখন আর ওই বুথগুলোতে নেই, একজনও না। নির্বাচন কমিশনও এটাকে প্রায় অসম্ভব একটা ব্যাপার বলে মনে করছে, আর তাই এর উপর একটা রিপোর্টও চেয়েছে। আর সবশেষে 3 নম্বর পয়েন্টটা হলো একটা প্রশাসনিক বিতর্ক নিয়ে। অনেক বুথ লেভেল অফিসার মানে বিএলওরা ফাইনাল লিস্টটা আপলোড করতে দেরি করছেন। আর অভিযোগটা কি জানেন? অভিযোগ উঠছে যে স্থানীয় প্রশাসনের নির্দেশেই নাকি এই দেরিটা করানো হচ্ছে। এর ফলে একদিকে যেমন মৃত ভোটারের আসল সংখ্যাটা ঠিকঠাক বের করা যাচ্ছে না, তেমনই পুরো প্রক্রিয়াটা নিয়েই একটা প্রশ্ন উঠে যাচ্ছে। সব মিলিয়ে দেখলে এই ভোটার তালিকা সংশোধনটা শুধু কিছু সংখ্যা বা তথ্য সামনে আনছে না, এর সাথে সাথে কিছু বেশ সিরিয়াস প্রশাসনিক প্রশ্নও কিন্তু তুলে দিচ্ছে।